কতগুলো কথা দিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। সুখ আপনাকে ভালো রাখে, পরীক্ষা আপনাকে শক্তিশালী করে, দুঃখ আপনাকে মানুষ করে, ব্যর্থতা আপনাকে নম্র করতে সাহায্য করে, আর সাফল্য আপনাকে উজ্জ্বল রাখে। কিন্তু শুধুমাত্র বিশ্বাস আপনাকে বাঁচিয়ে রাখে। যখন কোনো সমস্যা সংকট আমাদের জীবনে আসে, তখন মানসিক শক্তি দিয়ে কিভাবে সেগুলোর মোকাবিলা করবেন সেটা নিয়েই আজকের ভিডিও। আমরা সমস্যা সংকটের ভেতর দিয়ে দিন কাটানোর সময় বলে থাকি, আমাদের সাথে কেন এমন হচ্ছে, কেন সমস্যা সংকট আমাদের জীবনের সঙ্গী। কিন্তু এটাই প্রকৃতির নিয়ম। আপনি কখনো ভালো থাকবেন, কখনো খারাপ থাকবেন, আপনি কখনো জিততে পারবেন, আবার কখনো হারতেও পারবেন। যখন ভালো কিছু ঘটে তখন আমরা ভগবানকে ধন্যবাদ দিই না, অথচ খারাপ কিছু ঘটলে আমরা ভগবানকে অভিযোগ করতে শুরু করি। মনে রাখবেন, কোনো মানুষই মহান হয়ে জন্মায় না, মানুষ তার নিজের শক্তিতে মহান হয়। মহান ব্যক্তিরা হাসপাতালে জন্মে বাড়িতে আসেন না, তারা জন্মানোর পর বাড়িতে থেকে পড়াশুনো করে নিজেদের দক্ষতার বিকাশ ঘটিয়ে মহান হন। মধ্যবিত্ত পরিবারের পেটেন্ট নেওয়া একটা কথা হলো, কেন এমন হলো আমার সাথে, কেন জগতের সব সমস্যা আমার সঙ্গী। সমস্যা যত বড়ই হোক না কেন, যত কষ্টই হোক না কেন, কখনোই বলবেন না আমার সাথে কেন এটা হলো। কারণ এই কথাটা বারবার উচ্চারণ করলে বিপজ্জনকভাবে আপনাকে ইনফেরিয়রিটি কমপ্লেক্সে বা হীনমন্যতার দিকে নিয়ে যাবে, এবং এই হীনমন্যতা আমাদের মনে এমন ধরনের একটা প্রতিক্রিয়া সৃষ্টি করে যে আমরা বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে পড়ি। আমাদের সমস্যা আরও বাড়তে থাকে। আমাদের সমস্যা প্রচুর। আমার ভাই আমাকে ভালোবাসে না, আমার বাড়িতেই কেন সমস্যা, আমার সাথে কেন এমন হলো, বারবার আমার ফ্যামিলির লোকজন অসুস্থ হচ্ছে। গরমের সময় আমরা বলি বৃষ্টি হচ্ছে না, আবার বৃষ্টি হলে বলি জল কাদায় নাজেহাল হচ্ছি, বৃষ্টি চাই না, ভগবান আমার অপরাধ কি? ভগবানের উত্তর সেই একটাই, এটাই প্রকৃতির নিয়ম। কখনো জিততে পারেন, আবার কখনো হারতেও পারেন, তবে টেনশন নেওয়ার দরকার নেই, এটাই জীবন। এ বিষয়ে আলোচনা করার ক্ষেত্রে বলা যায় Arthur Ashe বিশ্বের অন্যতম শক্তিশালী একটা উদাহরণ। টেনিস বিশ্বে বছরে চারটে প্রধান টুর্নামেন্ট হয়। চারটে প্রধান টুর্নামেন্ট হলো Australian Open, French Open, U S Open এবং উইম্বলডন। Arthur Ashe বিভিন্ন বছরে এই চারটে টুর্নামেন্টের ভেতর তিনটেতে জয়ী হন, অস্ট্রেলিয়ান ওপেন, ইউএস ওপেন ও উইম্বলডন। কিন্তু উনিশশো তিরাশি সালে মাত্র ছত্রিশ বছর বয়সে যখন তিনি দক্ষতার চূড়ান্ত পর্যায়ে, তখন তার হার্ট সার্জারির প্রয়োজন হয়ে পড়ে। হার্ট সার্জারির পরে তিনি টেনিস ছাড়তে বাধ্য হন। টেনিস বিশ্বে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন হওয়া এই খেলোয়াড়ের অসুস্থ হয়ে পড়ার কথা শুনে হতবাক হয়ে যায় গোটা বিশ্ব। এই ঘটনার পরে আর্থার অ্যাশের চেনা অচেনা বিপুল সংখ্যক অনুরাগী, শুভাকাঙ্ক্ষী শুভকামনা জানিয়ে তাকে চিঠি লিখতেন। শরীর দুর্বল থাকায় তিনি সবার চিঠির উত্তরও দিতে পারতেন না। এরকমই একটা চিঠিতে লেখা ছিল, আমি আপনার একজন বড় ভক্ত, যখনই আমি ঈশ্বরের কাছে যাব আমি ঈশ্বরকে জিজ্ঞাসা করব তিনি আপনাকে কেন এই রোগ দিলেন, বিশেষ করে কেন এত অল্প বয়সে আপনাকে রোগ দিলেন। Arthur Ashe কখনো কারো চিঠির জবাব দেননি, কিন্তু সেই চিঠি পাওয়ার সাথে সাথেই প্রথমবারের মতো উত্তর লিখলেন Arthur Ashe. Arthur অ্যাশের উত্তর পুরো বিশ্বকে নাড়া দিয়েছিল। Arthur Ashe ওই চিঠির উত্তরে লিখেছিলেন, সারা বিশ্বে প্রতি বছর পাঁচ কোটি শিশু টেনিস খেলতে শুরু করে, যার ভেতরে পঞ্চাশ লক্ষ টেনিস খেলতে শেখে, যাদের ভেতরে পাঁচ লক্ষ পেশাদার টেনিস খেলে, বিভিন্ন প্রতিযোগিতায় খেলে পঞ্চাশ হাজার, গ্র্যান্ড স্ল্যামে পৌঁছতে পারে মাত্র পাঁচ হাজার, আর উইম্বলডনে খেলার সুযোগ পায় মাত্র পঞ্চাশ জন, যাদের ভেতর চারজন সেমিফাইনালে পৌঁছয়, চারজনের ভেতর দুজন ফাইনালে পৌঁছয়, ওই দুজনের ভেতর একজন উইম্বলডন কাপটা তার হাতে ধরতে পারে। এই জন্য আমি কখনোই ঈশ্বরকে জিজ্ঞাসা করি না। আমি যখন তিনটে বড় বড় প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছি, একবারের জন্য ঈশ্বরকে জিজ্ঞাসা করিনি কেন আমাকে এই সুযোগ দিলে, why me. এখন যখন আমি ব্যথায় কষ্ট পাচ্ছি, অসুখে বিছানায় শুয়ে আছি, তখন কি আমি ঈশ্বরকে জিজ্ঞাসা করতে পারি কেন আমাকে এই কষ্ট দিলে, why me? ঈশ্বর আমাকে তিনটে সুযোগ দিয়েছেন, সেজন্য ঈশ্বরের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই। এত বড় পৃথিবীতে ঈশ্বর আমাকে এই সবার সেরা হওয়ার জন্য বেছে নিয়েছেন। আমি তখন তাকে কিন্তু একবারের জন্য ধন্যবাদ জানাইনি। আজ আমি তাকে কিভাবে আমার কষ্টের কথা বলবো? একইভাবে বলা যায়, কখনো কখনো আপনি আপনার জীবন নিয়ে অসন্তুষ্ট হতে পারেন, কারণ আপনার জীবনে প্রচুর চ্যালেঞ্জ আছে এবং প্রচুর সমস্যাও আছে। কিন্তু আমরা আমাদের জীবনে চ্যালেঞ্জ ও সমস্যায় থাকার সময় ঈশ্বরের প্রতি আমাদের প্রতিক্রিয়া অভিযোগ হিসেবে আমাদের ভেতর থেকে বেরিয়ে আসে। অথচ ভোগ বিলাস, সুযোগ সুবিধা এবং সাফল্য পাওয়ার সময় আমরা আমাদের আনন্দের প্রতিক্রিয়া প্রকাশ করলেও ওই সময় কখনোই ঈশ্বরকে একবারের জন্য কৃতজ্ঞতা জানাই না বা ঈশ্বরকে জিজ্ঞাসা করি না, why me? পৃথিবীতে এত মানুষ থাকা সত্ত্বেও আমাকে কেন ফেভার করছো, why me? মনে রাখবেন, পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা আপনি যেভাবে থাকেন সেইভাবে আপনার মতো করে তাদের জীবন কাটানোর স্বপ্ন দেখে, কিন্তু তারা পারে না। উদাহরণ দিয়ে বলা যায়, একটা শিশু প্লেনকে তার মাথার ওপর দিয়ে উঠতে দেখে আকাশে ওড়ার স্বপ্ন দেখে, কিন্তু একজন প্লেনের পাইলট আকাশে ওড়ার সময় তার বাড়ি ফেরার স্বপ্ন দেখে। এটাই জীবন। সম্পদ যদি সুখের রহস্য হয়, তাহলে যাদের সম্পদ আছে তাদের রাস্তায় নাচতে দেখা যেত, কিন্তু বাস্তবে দেখা যায় কেবল গরিব শিশুরাই রাস্তায় হৈ হৈ করে নাচে। ক্ষমতা যদি নিরাপত্তা নিশ্চিত করত, তাহলে ক্ষমতার চূড়োয় থাকা ভিআইপিদের নিরাপত্তা ছাড়াই চলাচল করতে দেখা যেত। যদি সৌন্দর্য এবং খ্যাতি একমাত্র মাপকাঠি হতো, তাহলে যারা সেলিব্রিটি তাদেরই শুধু বিয়ে হতো। স্বাভাবিকভাবে বেঁচে থাকুন, নম্রভাবে চলুন এবং সত্যিকারের ভালোবাসুন। খেয়াল করে দেখবেন, যারা সৎভাবে জীবনযাপন করে তারাই রাতে ভালো করে ঘুমোতে পারে। তাই এই প্রশ্নটা কখনোই করবেন না, কেন আমার সাথে এটা হলো? বরং এই প্রশ্নটা জিজ্ঞাসা করুন, কিভাবে আমি এই সমস্যার মোকাবিলা করতে পারবো? সমস্যা কমানোর জন্য প্রার্থনা করবেন না, দক্ষতা বাড়ানোর জন্য প্রার্থনা করুন। এরই সাথে ঈশ্বরকে বলুন, why me? কখনোই চাইবেন না যে সমস্যা কম হোক। সমস্যা সমাধানের জন্য দৌড়োদৌড়ি করুন, শুধু এটার দিকে মন দিন। কারণ যখন সমস্যা আসে তখন দক্ষতা দিয়ে সমস্যার মোকাবিলা করা আপনার হাতে, আপনার প্রতিক্রিয়া আপনার হাতে। যদি প্রতিক্রিয়া দুর্দান্ত হয় তবে ফলাফলও দুর্দান্ত হবে এবং অবশ্যই আপনার মনের মতো হবে। এখানেই শেষ আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব ও শেয়ার করুন। পরের ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।